রাত কাটলেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জনসমাবেশ, আর সেই সমাবেশকে সামনে রেখেই বিভিন্ন জায়গায় তোরণ মানা হয়েছিল, সেই তোরণগুলো ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু সারা হলদিয়া জুড়ে এখন পোস্টার, ডাকাত শুভেন্দু, চোর শুভেন্দু নামেই পোস্টার ছেয়ে গেছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।